আমার বাড়াইছো তুমি আমি তোমার বান্ধা আমার যাবো কইস কার কাছে যাওয়া ভিক্ষার হার বলো বল কিন্তু আর শিখাইয়া দিছেন ভাই কিন্তু ওইভাবে মালিককে বলেন না তুমি আমার রান তারিখ আর কেউ না পাপ করছি তো তোমারই করছি নাফরমানি করছি তো তোমারই করছি আর কারো পরই নাই তুমি এখন আমি যাবো কই করে ফেলছি এখন যাবো কই বলো কি সুন্দর কথা